এই জার্নিটা সহজ ছিল না অবশ্যই আমার কাছে তো সহজ ছিল না খুব টাফ একটা জার্নি ছিল কিন্তু তার মধ্যেও সহজ করে তুলেছে যারা এখানে সবাই দাঁড়িয়ে গেছে অলমোস্ট তো আমি যখন লাইব্রেরিতে গিয়েছিলাম আমার কাছে খুব মনে পড়ছে যখন ভাবিনি মানে সত্যি ভাবিনি যে অনুরাগের ছোঁয়ার মতো একটা বড় প্রজেক্ট করবো তখনও ভাবিনি তার জলসাকে এইভাবে পিছনে প্ল্যাকারে রেখে আমি কথা বলবো এতজনের সামনে এত মিডিয়ার সামনে সত্যি ভাবিনি একদম হাতে ধরে সত্যি ভাবিনি তো আজকে ওই মেয়েটার কথা খুব মনে পড়ছে আমার রাইডিং মেয়েটার কথা অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এগোচ্ছি প্রথমেই জায়গা করে দিয়েছি এস বিএফা ফার্স্ট প্রজেক্ট এটা করেছিলাম অবশ্যই সেটা মনে মনে রাখবো আমি মনে আছে আমার কিন্তু এটা আমার ব্রেক এটা আমার কাছে অনেক বড় একটা জার্নি তো সেই জার্নিটা শেষ হল আজ আজকে লাস্ট শটটা যখন দিচ্ছি তখন ডিরেক্টারকে আমি জিজ্ঞেস করছি যে এটা কি হোয়াইট ফ্রেন্ড এটা কি লাস্ট শট হোয়াইট ফ্রেমের লাস্ট শট আমাকে একটু বলো প্লিজ তাহলে একটু কেঁদে নিব অনুভাবে কারণ এই অনুরাগের ছোঁয়াতে হোয়াইট ফ্রেমের শটটা আমি আর দেবো না এরপরেও হয়তো আরও প্রোজেক্ট করবো কিন্তু অনুরাগের ছোঁয়া দীপা চরিত্র আর পাবো না হয়তো এর থেকেও ভালো চরিত্র পাবো কিন্তু দীপাকে আর পাবো না দীপা আমার লাইফ চেঞ্জ করেছে একটু একটুগুলো তো চেঞ্জ করেছে লাইফস্টাইল চেঞ্জ হয়েছে মানুষ আমাকে চিনেছে আজকে দীপার জন্য স্বস্তি ঘোষকে চিনেছে মানুষ নাহলে স্বস্তি ঘোষকে কজন চিনতো দীপা আমার লাইফে এসছে বলেই তাই হয়তো গ্রামবাংলা আমাকে চিনেছে আর শুধু গ্রামবাংলা নয় এটা একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট যেটা সাউথ আফ্রিকাতেও দেখানো হয়েছে ডাবিংয়ে যেটা নাম ছিল ইউ হ্যাভ মাই হার্ট তো সেখান থেকেও আমার কাছে অনেক ভালোবাসা এসছে অনেকে আশীর্বাদ করেছে তো যত বলবো তত কম বলা হবে থ্যাংক ইউ অনুপম দা এই মানুষটা প্রচুর ফাইট করেছে আমার জন্য এরকম হয়েছিল এটা আমি কিন্তু খুব দুঃখ থেকে বা কষ্ট থেকে বলছি না এটা আমার শেখার জায়গা যে মানুষটা সব প্রত্যেকে বেরিয়ে গেছিলো সেদিনকে কিন্তু আমি দাঁড়িয়ে ভেবেছিলাম যে এই শরটা আমাকে দিতে হবে টানা শট দিতে হবে তো সেদিন থেকে আমি ভেবেছিলাম যে আজকে থেকে আমার জার্নিটা শুরু আমার আমার জন্য মানুষটা ফ্লোর থেকে বের হলো এর পরে কিন্তু এই জিনিসটা আমি হতে দেবো না তো আমার মনে হয়েছিল যে সেদিন থেকে আমার জার্নিটা শুরু হলো সেটাই পাশের সেটিং আমরা করেছিলাম সেখানে একটা ড্রামা সিকোয়েন্স ছিল আমার মনে আছে তো তারপর থেকে আর বেসিক্যালি দীপার জার্নিটা শুরু হয়েছিল যখন স্টোরি লাইনে দীপাকে প্রেগনেন্ট দেখানো হয় যখন বাড়ি থেকে বের করে দেওয়া হয় তখন যে একার জার্নিটা তখন আমাকে তৈরি করেছিল তার আগে প্রচণ্ড নার্ভাস ছিলাম আমি আমি জাস্ট পারতাম একটা টানা ডায়লগ বলতে সত্যি পারতাম না হাত পাত কাঁপতো আমার আমি প্রচণ্ড নার্ভাস হেলতাম তার জন্য প্রচুর হেল্প করেছে প্রত্যেকটা মানুষ ইভেন আমি বলবো ক্যামেরার পিছনে যারা লাইটে কাজ করে যারা অল টেকনিশিয়ানস অ্যাকচুয়ালি তো তারাও প্রচুর হেল্প করেছে তারাও প্রচুর পেশেন্স নিয়ে ধর্মকল ধরে থাকতো যে না বলতে হবে শেষ করতে হবে তারা বলতো ঠিক আছে চল আমরা বসে বসে পড়ছি শটটা শেষ কর আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা ধরে ক্লোজ দিতে হবে সেই মনে পড়ছে অবশ্যই প্রচুর কেঁদেছি ছদিন ধরে যেদিন শুনেছিলাম যে শেষ হচ্ছে মানতে পারছিলাম না কিন্তু হ্যাঁ যেটা শুরু হয় সেটা তো শেষ হয় কাল থেকে কল টাইমটা কাছে আসবে না অনুরাগের ছোঁয়ার জন্য অবশ্যই এটা আমার কাছে ইমোশন কিন্তু এটা আমি সারা জীবন মনে রাখতে চাই যে দিপা আমার কাছে এসেছিল চলে গেছে বাট আমি মনে রাখবো সারা জীবন মনে রাখবো দীপার জন্য সুদীপাকে পেয়েছিলাম লাস্ট যে ট্র্যাকটা শেষ করলাম দীপার নাতনি সুদীপা চরিত্রটাতে দীপা ছিল বলেই সুদীপাকে আমি পেয়েছি আর সেকেন্ড টাইম যে আমাকে ভরসা করতে পেরেছে সবাই যে সুদীপা তুই করছিস আমি ফার্স্ট ভেবে ভেবে মানে তখন আমি ভেবেছিলাম যে একদিনও গ্যাপ পাবো না দীপা থেকে সুইচ করে আমি কি সুদীপা হতে পারবো চরিত্রটা একটু তো ডিফারেন্ট কিছু করতে হবে নাহলে কি করে হবে তো চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম খুব ভয় ভয় অ্যাকসেপ্ট করেছিলাম তারপরেও যে মানুষ আমাদের দুটিটাকে ভালোভাবে নিয়েছে খুব অল্প জার্নি ছিল আদিত্য আর সুদীপার দুটো চরিত্র কিন্তু তারপরেও যে মানুষ ভালোবেসেছে এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া চার বছরের জার্নি শেষ হলো খুব হ্যাপিলি আমরা শেষ করছি ব্যাস আমি বলবো যে তিরিশে নভেম্বর আড়াই ঘন্টার একটা ছবির মতো করে আমরা দেখাবো অনুরাগের ছোয়াকে পুরোনো কিছু স্মৃতি প্লাস আমাদের নতুন গল্প সব মিলিয়ে একটা গল্প দেখানো হবে এই ঘন্টার এপিসোড আমি সবাইকে রিকোয়েস্ট করছি আমি জানি প্রত্যেকে মন ভেঙেছিল দীপার যখন চরিত্রটা দুটোকে অফ করা হয়েছিল প্রচুর মেসেজ পেয়েছিলাম আমি সবার কাছ থেকে যে কেন করছো এটা সুদীপাকে এইভাবে কেন তারপরে আমি মনে হয়েছিল যে আমি একজনকে রিপ্লাইও করেছিলাম যে ঠিক আছে তোমরা সুদীপা নাম দিয়েছিলে সুদীপাকে আমরা ফেরত আনছি আবার তো সুদীপাকে আমরা ফেরত আনতে পেরেছি আবার প্লাস তার সঙ্গে একটা বিরক্তও পেয়েছি আমি আর রাহুলও খুব ভালো খুব ভালো বললে ভুল হবে প্রচণ্ড হেল্পফুল আর দিব্যর কথা আলাদা করে আমি কি বলবো ফার্স্ট ডে থেকে আমাকে প্রচুর হেল্প করেছে প্রচুর হেল্প করেছে খুব ভালো একটা মানুষ ও আজকে থাকলে খুব ভালো হতো মানে আজকের দিনটা ও অনুরাগের ছাড়া একটা পিলার যেহেতু আমরা জুটি হিসেবে প্রচণ্ড হিট সুদীপা এই যে ফ্যানের এত নাম দিয়েছিল দীপাকে জুটি হিসেবে এত সুন্দর করে অ্যাকসেপ্ট করেছিল আমি জানি না দীপার এরকম জুটি আবার দ্বিতীয়বার আমি পাবো কি না জুটি হিট করার সুযোগ পাবো কি না তো অ্যাকচুয়ালি আমরা আমরা সবাই খুব খুশি থ্যাংক ইউ এভরিওান থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ আমার মতো জার্নিটা খুবই ছোট আজ মানে নাইনটি পার্সেন্ট ক্রেডিট পুরোটাই আগের টিমে আমি ক্রেডিট নিয়ে নি মানে কম দিচ্ছি না নিজেকে কিন্তু পুরোটাই দিব্য স্বস্তিকা আগের পুরো টিম দেবদুদ্দাস রূপাঞ্জনী যারা ছিল। কিন্তু ফ্র্যান্ডলি বলছি এজ আর্টিস্ট আমি খুব চাপে ছিলাম যে দিব্য আর স্বস্তিকার ঝুটিটা এত হিট আমার ক্যারেক্টারটাকে কি লোক এত ভালোভাবে নেবে কিন্তু সত্যি মানে এখন মানে হাসি পায় যে কোনো দিন ভাবিনি এত কম দিনে লোক আদিত্য বা আদিত্য সুদীপার হ্যাশ ট্যাগ সুদীপ্তকে এত ভালোবাসা দেবে সিরিয়াসলি ভাবি জেনারেলি এটা হয় না কারণ একটা প্রোজেক্টে একটা যদি হিট হয়ে গেলে বা একটা ক্যারেক্টার হয়ে গেলে পরেরটাকে অত ভালো বাসে না না বাসাই উচিত এটা কোয়াইট অবভিয়াস কিন্তু জানি না এত ভালোবাসা কেন পেয়েছি থ্যাংক ইউ স্টারগল সার থ্যাংক ইউ এস আমার ওপর বিশ্বাস করার জন্য